আজ ডাক্তার দেখাতে গিয়ে এমন ধরনের কথা শুনবো ভাবতেই পারছি না। মানে আমার বেবিকে নিয়ে যে এত বড় একটা কথা বলবে ডাক্তারবাবু। তো যাই হোক, আমি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছিলাম এই কথাটা শুনে। হ্যালো এভরিওয়ান, মিষ্টি সোনাই লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. তো আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো একটু আগে ভালো ছিলাম না, কিন্তু এখন আমি বেশ ভালো আছি। তো কেন ভালো ছিলাম না সেটা আমি তোমাদের অবশ্যই বলবো। আর আমরা এখন গেছিলাম এই যে ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখাতে গিয়ে এই যে আসার পথে কিছু ওষুধ লিখেছিল, তো সেগুলোই আর কি আমার বর আনতে গেছিলো এই যে দোকানে। তো ওষুধ টষুধ নিয়ে এখন যাব বাড়ি। তো এই যে বাড়ি আসার পথে দেখছো এখন ছোটো মামি, মানে এটা আমার ছোটো মামি শাশুড়ি, তো এই যে ভাইকে এখন টিউশনিতে দিতে আসছে, মানে আমাদের বাড়ির পাশে ও আর কি টিউশনি পড়ে, তো সেটাই দিতে আসছে। আর আস্তে আস্তে দেখাও হয়ে গেল। তারপর এই যে ডাক্তার দেখিয়ে বাড়ি এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে এখন আমি আলমারি থেকে কিছু জিনিস বার করছিলাম। তো কি বলো তো কেন ভালো ছিলাম না, কারণ আজকে সকাল সকাল উঠে না চলে গেছিলাম হসপিটালে ডাক্তার দেখাতে। তো আমি তো হসপিটালে ডাক্তার দেখাই না, চেম্বারেই দেখাই, কিন্তু সবাই আমাকে বললো যে একবার তুই হসপিটালে দেখিয়ে রাখ। তো সেই কারণের জন্য আর কি হসপিটালে যাওয়া। তো হসপিটালে যখন আমি ডাক্তার দেখাতে গেছিলাম, তো হসপিটালে যাই হোক, জানোই তো তোমরা টিকিট করতে হয়, তো টিকিট করে তারপরে ভেতরে গেছিলাম। তো আজকে আমার একটা ম্যাম আর কি দেখছিল, মানে মেয়ে ডাক্তার। তো কি বলতো, আমাকে যখন শুয়ে পেটে জেলটা দিয়ে দেখছিল তখন আমাকে বলছে যে তোর বাচ্চার হার্টবিট পাওয়া যাচ্ছে না। তো সেটা শুনে তো আমি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছিলাম যে এমন কি কথা বললো, মানে কি বলবো, তখন আমি বুঝতেই পারছি না কি করব। তো বাইরে আমার বর ছিল, তো বাইরে আমি আসলাম যখন মুখটা ছোট করে, ও বলছে কী হয়েছে, আমি বলছি এরকম এরকম কথা বলছে। তো ও বললো কি যে চলো চেম্বারে যাই, মানে আমি যে ডাক্তার দেখাই তো সেই ডাক্তারের কাছে। তো তখন প্রায় 12:30 মতো বাজে। তো ফোন করলো, বললো ডাক্তারবাবু আছে। তো সঙ্গে সঙ্গে আমরা চেম্বারে চলে গেছিলাম। তো যাওয়ার পরে আমরা যে ডাক্তার দেখাই সেই ডাক্তার দেখলো আর আমি পুরোটা খুলে বললাম। তো তারপরে বলছে কি যে কোনো প্রবলেম নেই, তোমার বাচ্চার হার্টবিট এই যে তুমি নিজেই শুনে নাও, একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তারপরে মনটা একটু ভালো হলো। কি বলো তো, আমি যে ডাক্তার দেখাই ডাক্তারবাবু পুরো একদম ফ্রেন্ডলি ব্যবহার করে, খুবই ভালো। আর হসপিটালে গিয়ে যেটা দেখলাম আর কি, মানে এত বাজে ব্যবহার করে ওরা, রীতিমতো ওরা তো কিছু জিজ্ঞাসা করেই না যে আমার শরীরে কোনো প্রবলেম হচ্ছে কি হচ্ছে না, কিন্তু তুমি যদি আগ বাড়িয়ে কিছু বলতে যাচ্ছ তো আরও বেশি অপমান করে দিচ্ছে। তো সেই জন্য এটাই আর কি বুঝলাম যে হসপিটাল ওদের ব্যবহারটা। তো সেটা আমি ডাক্তারবাবুকে বলছিলাম যে ওখানে তো কিছু জিজ্ঞাসাই করা যাচ্ছে না। তো ডাক্তারবাবু শুনে একটুখানি হাসলো। তো যাই হোক, এখন আমার বেবি সুস্থ আছে, ভালো আছে। তো এটা শুনে আমার খুব খুব ভালো লাগলো আর কি।
তো তারপরে দেখো আমার আলমারি থেকে শাড়ি টাড়িগুলো বার করেছিলাম আমি এই কারণে, কারণ কালকে একটা নেমন্তন্ন আছে। আর সাধে তো আমি অনেক সুতির শাড়ি পেয়েছিলাম, তো আমি তো এমনিতে শাড়ি পরি না, তো সেই জন্য আর কি ওই নেমন্তন্ন বাড়িতে আর কি শাড়ি দেবো, তো সেটাই আর কি বার করেছিলাম যে কোন শাড়িটা দেবো এই কারণে। তো মাকে দেখাচ্ছিলাম, তো এই যে মা নিয়ে গেল একটা শাড়ি। তো যেহেতু সুতির শাড়িগুলো তো পরেই থাকবে, এত শাড়ি কী করব, তো সেই কারণে আর কি দেওয়া। আর মা বাবা কালকে যাবে নেমন্তন্ন বাড়ি। তো এই যে মা আবার ব্যাগটা চাইলো, ওই কারণে ব্যাগটাও আর কি বার করে দিলাম। আর মায়ের একটা সোয়েটার ছিল আমার কাছে, মানে আমি মাকে গিফট করেছিলাম সোয়েটারটা, তো সেটাও আর কি আমারই আলমারিতে ছিল, তো সেটা আর কি বার করে দিলাম কালকে, কারণ মারা সকালবেলা যাবে তো ঠান্ডা লাগবে। আর মারা যাবে কৃষ্ণনগর, ওখানে আমার একটা জেঠু শ্বশুর আর কি মারা গেছিলো, তো সেই কাজের ওখানেই আর কি যাবে। তারপর এই যে আমি এখন গোছাতে বসে পড়েছি, কারণ আমার ডেলিভারির তো বেশি দেরি নেই, সেই কারণে আর কি সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখছি, কারণ ডেলিভারির পরে তো ও বাড়িতে চলে যাব। আর যেহেতু শীতের জিনিসগুলোকে ধরো আর লাগবে না, কয়দিন পরে তো শীতটা চলেই যাবে, তো সেই কারণের জন্য আর কি ভালো করে সব কিছু গুছিয়ে রাখা, কারণ ও বাড়িতে গেলে তো প্রায় 2-3 মাস তো ওখানে থাকবোই, তো তখন আর কি আর আমার বর তো আর এগুলো করতে পারবে না, ওই কারণে ভাবলাম একটু ভালো করে গুছিয়ে টুছিয়ে রেখে আর কি যাই। তো সেই জন্য বসে পড়েছি এই যে শীতের জিনিসগুলোকেই নিয়ে, তো এগুলোই আগে গুছিয়ে নিই। আর মারা কালকে না খুব সকালবেলা যাবে, আর রাতের মধ্যে আবার চলেও আসবে, কারণ এই সময় না তো মা গিয়ে আর থাকবে না, মা তো যেত না, বাবা একাই যেত। তারপরে আর কি একটা দিদিভাই যাচ্ছে, মানে আমার বড় যা, তো দিদি ফোন করেছিল, দিয়েই আর কি মাকে বলল যে কাকিমা চলেন, তো সেই কারণের জন্যে আর কি মা যাচ্ছে। তা আমি বললাম যাও ঘুরে আসো, আর যেহেতু আমার বরের ছুটিও আছে তো ও আমি থাকবো, কোনো অসুবিধা হবে না। আর মা সকালবেলা সব কিছু আর কি সেরেই যাবে, আর রাতের মধ্যে তো চলেই আসবে। তো যাই হোক, তোমাদের সাথে এই যে গল্প করতে করতে আমার সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো তোমরা তো সবাই জানো এটা আমার নতুন চ্যানেল, তো আগের চ্যানেলে আর ব্লগ দিচ্ছি না, তো প্লিজ প্লিজ এই চ্যানেলটা একটুখানি আর কি সাপোর্ট করো, যাতে আর কি তোমাদের ভালোবাসা একটু এগিয়ে যেতে পারি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।